সালাম দিলে ভালোবাসা জন্মায় এবং জান্নাতে যাওয়ার কারণ হয়। তো দুনিয়াতে ফায়দা যে ভালোবাসা জন্মবে, যে আপনাকে ভালোবাসে সে আপনার কখনো মন্দ চাইবে না, তাই না? কল্যাণ চাইবে সবসময়। আপনার ক্ষতি হলে কষ্ট পাবে। আর আখেরাতে ফায়দা যে জান্নাতে যেতে পারবেন। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু, তোমরা জান্নাতে যেতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা মুমিন মুসলিম না হবে। তাহলে মুসলিম ইমানদার না হয়ে জান্নাত যাওয়া যায় না। ওয়ালা তুমিনু, আর তোমরা খাঁটি মুমিন হতে পারবেন হাত্তা তাহাব্বু, যত যতক্ষণ পরস্পরকে ভালোবাসবে না বাসবে, যতক্ষণ তোমরা পরস্পরকে ভালো না বাসবে, একজন অপরজনকে, একজন মুসলিম আর একজন মুসলিমকে যতক্ষণ ভালো না বাসবে ততক্ষণ পর্যন্ত তোমরা কি হতে পারবে না, মমিন হতে পারবে না। জান্নাতে যাওয়ার জন্য মমিন হওয়া শর্ত, আর মমিন হওয়ার জন্য ভালোবাসা শর্ত। আর ভালোবাসা কিসে পয়দা হবে? আলা আদুল্লকুম আলা শাইইন ইযা ফাআলতুমু, তোমাদেরকে কি এমন একটা কিছু বলে দেব সেটা করলে কি হবে? তাহাবাবতুম, তোমাদের ভালোবাসা পরস্পরের জন্মিবে, একজন অপরজনকে ভালোবাসতে লাগবে। সেটা কি? আফসুস সালামা বাইনাকুম, তোমরা আপোষে সালামের প্রসার ঘটাও, খুব বেশি বেশি সালাম দাও। বাড়িতে ঢুকলে সবচেয়ে বড় রোগ আমাদের, বাড়িতে ঢুকলে সালাম দেন, সবচেয়ে বড় রোগ, এখান থেকে রোগ সারান। দূরে সালাম দিচ্ছেন, কাছে সালাম দিচ্ছেন না, এই রোগ আমাদের ঘরে ঘরে রয়েছে। আর নিজের রোগ নিজে যদি আমরা না সারাতে পারি তো আমাদের, আমরা অন্যের রোগ কি করে সারাবো? বুঝছেন না বুঝছেন না? আচ্ছা বলুন, আপনার আপনার তরফ থেকে লাভবান হওয়ার বেশি হকদার আপনার স্ত্রী, ছেলে মেয়ে, না গ্রামের মানুষ, না রাস্তাঘাটের মানুষ, হ্যাঁ, না এলাকার মানুষ, না দেশের মানুষ? বলুন তো দেখি। তো গ্রামের মানুষের সাথে দেখা হলে, এলাকার লোকের সাথে দেখা হলে, দেশের মানুষের সাথে দেখা হলে, রাস্তাঘাটে যেসব মানুষদের সাথে দেখা সাক্ষাৎ হচ্ছে তাদের সাথে দেখা হলে তো সালাম বলছেন, কিন্তু আপনার স্ত্রী ঘরে ঢুকছেন তখন সালাম বলছেন না। আপনার ছেলে মেয়েরা সবচেয়ে বেশি আপনার দুয়ার মুখাপেক্ষী এবং দুয়ার হকদার, তারা যখন দরজাটা খুলতে আসছে বা আপনি যখন দরজাটা খুলছেন তখন দৌড় দিয়ে ছুটে আসে, তখন সালাম আলাইকুম বলছেন না। এটা কেমন ইসলামিক চরিত্র হইল, কেমন এটা মুসলিমের আদব কায়দা হইল, বুঝতে পারছেন না? যারা বেশি আপনার ওপর হক রাখে তাদেরকে সালাম দেন না। আমি আপনাদেরকে লজ্জা দেবো না জিজ্ঞেস করে যে কে কে বাড়িতে ঢুকলে সালাম দেন, কিন্তু এখন থেকে আপনারা দেশে দেশে গেলে, বাড়িতে গেলে কি করবেন? সালাম দেবেন। আর যারা এখানে ব্যাচেলার আছেন, আপনার রুমে আরো পাঁচজন আছে, যখন ঘরে ঢুকবেন সালাম দেবেন, যখন ঘরে ঢুকবেন সালাম, কারণ এরা হচ্ছে ঘনিষ্ঠ প্রতিবেশী। আপনার আত্মীয় নাই হোক আপনার রুমের লোকেরা, কিন্তু আপনার ঘনিষ্ঠ প্রতিবেশী, রাত দিন ওদের সাথে থাকছেন, সুতরাং ওরা বেশি হক রাখে আপনার সালামের। হুম, ওদেরকে সালাম দেবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এগুলোর উপর আমল করার তৌফিক দেন। বাড়িতে সালাম দিলে এক তো ছেলে মেয়েরা দোয়া পেল, আপনার স্ত্রী দোয়া পেল। দ্বিতীয় ফায়দা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তুমি যখন বাড়িতে ঢুকবে বিসমিল্লাহ বলো, তাহলে শয়তান ওখান থেকে বিদায় হয়ে যাবে, আর ঢুকতে পারবে না। তারপরে সালাম দাও, হ্যাঁ, এখনো বারাকাতান লাকা ওয়ালে আহলে বাইতিক, তাহলে তোমার জন্য বরকতের কারণ হবে, আর তোমার পরিবার পরিজন স্ত্রী ছেলে মেয়েদের জন্য কি হবে? বরকতের কারণ হবে, বাড়িতে বরকত হবে। তাহলে সালাম দিলে বাড়িতে বরকত হবে, বেনিফিট তো আপনার, ফায়দা আপনার। এজন্য বাড়িতে ঢুকলে সালাম দিন অভ্যাস করেন। অনেক সময় লজ্জা লাগে, এই লজ্জা দূর, এটা হচ্ছে নিন্দনীয় লজ্জা। এর আগে আমি লজ্জা সম্পর্কে আলোচনা করেছি। লজ্জা দুই প্রকার, একটা প্রশংসিত লজ্জা হায়াউন মাহমুদ, আর আরেকটা হচ্ছে হায়াউন মাজমুম, সেটা হচ্ছে খাজাল, লজ্জা পাওয়া। কিসের লজ্জা আবার? স্ত্রীকে সালাম দিবেন লজ্জা, আর ছেলে মেয়েকে সালাম দিবেন লজ্জা। লজ্জা ভেঙে দেন, দু তিন দিন করেন লজ্জা ভেঙে যাবে। আরে আমাদের দেশে যেসব পোলাপানরা বাপকে আব্বা বলে ডাকে না, বেয়াদবগুলো, ওই দুই এক বছর না ডাকলে ওকে লজ্জা লাগা শুরু হয়। এক দুই বছর বাপ বলেনি, আব্বাকে আব্বা বলে ডাকেনি, আম্মাকে আম্মা বলেনি, তারপরে হঠাৎ করে কেউ যদি বলে যে তুই তোর আব্বাকে আব্বা কেন বলিস, আব্বা বল, বলাইতে পারবেন না ওকে, লজ্জা লাগা শুরু হয়। জানেন না জানেন না? এক একটা ঘটনা বলছি, আমাদের এলাকার ঘটনা। ওর বাবাকে ছেলে সাবালক হওয়ার পর জীবনে বাবা আব্বা বলেনি, সম্বোধন করে না, অথচ খেদমত করে, বাড়িতে থাকে, একসাথে মিলেমিশে থাকে, বাপের সেবা করে, চিকিৎসা করে, সব করে। মৌতের আগেখানে ওর বাপ বলছে, বাবা একবার তুই আমাকে আব্বা বল, একবার তুই আমাকে বাপ বল, আব্বা বলে ডাক। ডাকাইতে পারিনি ওকে, ডাকাইতে পারিনি ওকে। দেখছেন শয়তানি লজ্জা, হ্যাঁ, নিন্দনীয় লজ্জা, শরীয়ত বিরোধী লজ্জা। তো এইরকম লজ্জা মুসলিমের মধ্যে থাকবে না। ওকে যদি বলে তোকে লাখ টাকা দেবো, তুই একবার বল আব্বা, তাও বলবে না। লজ্জা, এই নিন্দনীয় লজ্জা এমন করে মানুষকে গ্রাস করে অনেক সময়। তো এইরকম যাতে করে আমাদের না হয়। এই রোগগুলি আছে আমাদের সমাজে, আছে না নেই? আরে শালিকে সালাম দেবে, স্ত্রীকে সালাম দেবে না। হ্যাঁ, শালার বউকে, শালার স্ত্রীকে সালাম দেবে, সম্বন্ধীর স্ত্রীকে সালাম দেবে, আবার নিজের স্ত্রীকে সালাম দেবে না। কত মূর্খের মূর্খ। হ্যাঁ, এইটাই নিন্দনীয় শরম। এই যে শরম পায় বলেন, এইটা হচ্ছে নিন্দনীয় শরম। এর আগে শরম সম্পর্কে আলোচনা হয়েছে। সালাম কেমন করে দিবেন? বলছেন যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ইমরান বিন হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলছেন যা রাজুল ইয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন লোক আসলো, আসার পর বলল আসসালামু আলাইকুম, ফারাদ্দা আলাইহি, জবাব দিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুম্মা জালাসা, তারপর বসে গেল। ফাকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু বললেন আসার দশ নেকি পেল। যে আসসালামু আলাইকুম বললো সে কত নেকি পেল? আশরুন মানে আশরু হাসানাত। সুম্মা জা আখার, তারপরে দ্বিতীয় লোক আসলো, ফাকাল আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ফারাদ্দা, জবাব দিলেন আলী, ফাজালাসা, বসে গেলেন ওই লোকটি। ফাকাল ইশরুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন বিশ নেকি পেল, ইশরুন হাসানাত। সুম্মা জা আখার, তৃতীয় মানুষ আসলো, এসে এসে বলল আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ফারাদ্দা আলী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্ণ জবাব দিলেন। ফাজালাসা, ওই লোক বসে গেলেন। ফাকালা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সালাসুন, তিরিশ নেকি পেল, তিরিশ নেকি পেল। রাওয়াহু আবু দাউদ, হাদিসটি আবু দাউদের, তিরমিজির সহিহ সনদে।